আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মরিশাস প্রবাসী। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা পিকনিক আসলাম। আর ভাই এখানকার দৃশ্যগুলো দেখেন যে আপনি আসলে এরকম জায়গায় আসলে যে আপনার কার না মনটা ভালো হয়ে যায়। দেখেন মরিশাসের আসলে কত সুন্দর দেশ, আপনি চিন্তাও করতে পারবেন না। শুধু এই দৃশ্যগুলা একবার আপনি মন দিয়ে অনুভব করেন। আজকে এখানে লোকজন কম, তার কারণ হচ্ছে আজকে সোমবার আমরা পিকনিক আসছি, কারণ পুরা মরিশাসের সব কিছু খোলা, শুধু আমাদের ফ্যাক্টরিটাই বন্ধ। এজন্য আসলে কোনো মানুষ নাই এখানে, তা না হলে এখানে পুরা মানুষজনে ভরা থাকতো। তো আর এক ভাই জানতে চেয়েছেন যে ভাই মরিশাসের ভিসা খোলার নির্দিষ্ট ডেটটা আমাকে জানাবেন। তো আমি সেটা একটু পরে বলছি, তার আগে আপনাদেরকে এখানকার আসলে পরিবেশটা দেখাই। আর আমরা পিকনিকে গেছিলাম, আরও সামনে ভিডিও আসতেছে এবং এই ভিডিওটা আশা করি পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এখান থেকে প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। তো আমরা এই জায়গাটা একটু ঘুরলাম, তারপর আমরা নতুন আরেকটা জায়গায় যাইতেছি। এখন দেখেন মরিশাসের রাস্তাঘাট দেখেন, পুরো একদম মনে হয় যে ভিডিও গেমসের রাস্তা, মানে সব রাস্তাগুলাই এইরকম সুন্দর সুন্দর। আর মরিশাস হচ্ছে মানে একটা প্রাকৃতিক দেশ, যেখানে যে পুরো সবুজ, মানে প্রচুর গাছপালা মরিশাসে, এই জন্য আসলে অনেক ভালো লাগে। তো আমরা নতুন আরেকটা জায়গায় যাইতেছি, সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। আর আপনাদের সাথে কিছু কথা বলি, যারা আসলে ভিসা নিয়ে আসলে যারা জানতে চান। তো এক ভাই জানতে চাইছেন যে মরিশাসের ভিসার আসলে নির্দিষ্ট ডেট কবে। তো দেখেন এই যে আমরা প্রায় আরেকটা সাগর পাড়ে আইসা পৌঁছলাম। এখানকার পরিবেশগুলা দেখেন কত সুন্দর সাগর পাড়গুলা। আর যেটা হচ্ছে ভিসা কবে খুলবে নির্দিষ্ট ডেট, তো ভাই আসলে আমি জানি না আমি কি উত্তর দেব আপনাকে। আমি তো এই কথাগুলো আমি ভিডিওতে অনেক বলি যে ভাই মরিশাসের কোনো কিছুই আগাম জানা সম্ভব না। আপনি আমার চ্যানেল কেন, আপনি ইউটিউবের মরিশাসের আরও কমপক্ষে 10 জন 20 জন ইউটিউবার আছে যারা ভিডিও বানায়, তাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসেন। যদি কারো মুখে শুনতে পারেন যে মরিশাস এত তারিখে খুলবে বা কোনো নির্দিষ্ট ডেট, তাহলে আপনাকে আমি মানে কি বলবো, আপনার সাথে চ্যালেঞ্জ, আপনি কোথাও পাবেন না ভাই, এটা কেউ কইতে পারবো না রে ভাই। হ্যাঁ আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভাই মরিশাসের বিষয়টা খুললে জানায়েন, তোমার নির্দিষ্ট ডেট সেটা তো একদম অসম্ভব, অসম্ভব বলা, এটা কেউ বলতে পারবে না, কোনো এজেন্সি বলতে পারবে না, কোনো কেউ বলতে পারবে না। হ্যাঁ তারপর আরেক ভাই জানতে চান যে ভাই কোন এজেন্সি দিয়ে আসলে ভালো হবে, সো হয়তো তারা আমার আগের ভিডিওগুলা দেখে, কিন্তু এই মুহূর্তে যে মরিশাস বন্ধ সেটা তারা জানে না, ঠিক আছে? কিন্তু আগের ভিডিওগুলো দেখে কমেন্ট করে। তো ভাই আগে চালু হোক, তারপর কোন এজেন্সি দিয়ে আসতে পারবেন ভালো হবে, আমি আপনাদেরকে জানাবো, সব কিছুই জানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়েন, আর সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভাই মরিশাসের ভিসা খুললে যেই দিন যখন খুলবে, যদি কোনো খবর পায় আমি আপনাদেরকে সবার আগে জানাবো, এটা শিওর, আপনারা নিশ্চিন্তে থাকেন।